এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলা চলছে, নিহত আরও ৭৭ ফিলিস্তিনি। তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধ করার ঘোষণা হুথির। সিরিয়ার পুনর্গঠনে বিশ্বকে নিষেধাজ্ঞা পুনর্বিবেচনা করতে হবে জাতিসংঘ। ইউক্রেনে ৬ বিদেশি দূতাবাসে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। এবার ইউরোপীয় ইউনিয়নের উপর শুল্ক আরোপে ট্রাম্পের হুঁশিয়ারি। হট্টগোলে ভারতের পার্লামেন্টের অধিবেশন, রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর। গাজায় ইসরায়েলি হামলা চলছে, নিহত আরও ৭৭ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলা, আরও ৭৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ১৭৪ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি শুক্রবার খবর জানিয়েছে। বার্তা সংস্থাটি বলছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও ৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৪৫,২০৬ জনে পৌঁছেছে বলে শুক্রবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত ১,০৭,৫১২ জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ৭৭ জন নিহত এবং আরও ১৭৪ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলের তেল আবিব শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। সেখানে একটি পার্কে ক্ষেপণাস্ত্রটি আঘাত করেছে। এতে কমপক্ষে ১৪ জন আহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের মাগেন ডেভিড অ্যাডাম অ্যাম্বুলেন্স সংস্থা। এ ব্যাপারে স্বাস্থ্যকর্মীরা জানিয়েছে, কেউই গুরুতর আহত হননি। ভাঙা কাচের আঘাতে অনেকে আহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েলি পুলিশ বলেছে, হামলাস্থলে পুলিশ ও বোমা বিশেষজ্ঞ দল কাজ করছে। এলাকাবাসীকে নিরাপদে থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার ভোরের দিকে ইয়েমেনের সামরিক স্থাপনায় হামলা চালানোর কথা জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। হুথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পাল্টা হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। এদিকে ইয়েমেনের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, হামলায় কমপক্ষে ৯ জন নিহত হয়েছেন। এই হামলার জবাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে বলে হুমকি দেয় হুথিরা।
ইসরায়েলের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধ করার ঘোষণা হুতির। ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি এবার ইসরায়েলের বিরুদ্ধে নতুন ঘোষণা দিয়েছে। গোষ্ঠীটির মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত তারা। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, তেল আবিবের একটি সামরিক স্থাপনা লক্ষ্য করে তাদের বাহিনী হামলা চালিয়েছে। তিনি ঘোষণা করেছেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই অভিযান চলবে। এ সময় তিনি আরও জানান, ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য সব রকম প্রস্তুতি নিয়ে রেখেছে তাদের সামরিক বাহিনী। গত বছরের অক্টোবর থেকে হামাসের সমর্থনে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে হুথি। বিশেষ করে লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি হামলা চালিয়েছে হুথি। সাম্প্রতিক সময় ইসরায়েলি নানা স্থাপনা লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করে আসছে হুথি। সম্প্রতি হুথির বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে সরাসরি হামলা চালিয়েছে ইসরায়েল। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। সিরিয়ায় পুনর্গঠনে বিশ্বকে নিষেধাজ্ঞা পুনর্বিবেচনা করতে হবে জাতিসংঘ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পর দেশটির ওপর আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞার পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের অভিবাসন সংস্থার প্রধান প্রেসিডেন্ট অ্যামি পোপ। শুক্রবার আন্তর্জাতিক অভিবাসন সংস্থার প্রধান অ্যামি পোপকে উদ্ধৃত করে জেনেভা থেকে ফরাসি গণমাধ্যম AFP এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। জেনেভায় এক সংবাদ সম্মেলনে অ্যামি পোপ জাতিসংঘের নিষেধাজ্ঞা, মার্কিন নিষেধাজ্ঞা, অন্যান্য নিষেধাজ্ঞার উল্লেখ করে বলেন, পরিস্থিতি পরিবর্তনের জন্য এসব নিষেধাজ্ঞা পুনর্বিবেচনা করা প্রয়োজন। ইউক্রেনের 6 বিদেশি দূতাবাসে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় 6টি বিদেশি দূতাবাস ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার সকালে রাশিয়া দফায় দফায় হামলা চালিয়েছে কিয়েভে। একের পর এক শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা গেছে। কিয়েভের আকাশে কালো ধোঁয়ার কুণ্ডলী উড়তে দেখা গেছে। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় কিয়েভ অবস্থিত আলবেনিয়া, আর্জেন্টিনা, উত্তর মেসিডোনিয়া, ফিলিস্তিনি, পর্তুগাল এবং মন্টিনিগ্রোর কূটনৈতিক মিশন ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হওয়ার খবরও পাওয়া গেছে। ইউক্রেনের সামরিক প্রশাসনের প্রধান সেরহি পোপকো বলেছেন, শুক্রবার সকালে ইউক্রেনের রাজধানীতে 8টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। তিনি আরও বলেছেন, সকালের এই ক্ষেপণাস্ত্র হামলায় কিয়েভের বিভিন্ন স্থানে আগুন ধরে যায়। হামলায় একটি অফিস ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কিয়েভের সামরিক বাহিনীর উদ্ধৃতি দিয়ে বার্তা সংস্থা AFP জানিয়েছে, স্থানীয় সময় সকাল 7টার দিকে এই হামলা চালানো হয়। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো বলেছেন, শত্রু বাহিনীর হামলায় আহত দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, দক্ষিণাঞ্চলের শহর খেরসন ও আরও কয়েকটি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এর মধ্যে খেরসনে একজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে।
এবার ইউরোপীয় ইউনিয়নের ওপর শুল্ক আরোপের ট্রাম্পের হুঁশিয়ারি। রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প আগামী মাসে দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। যদিও তার আগেই নানা ইস্যুতে মন্তব্য করে প্রতিদিনই সংবাদের শিরোনামে হচ্ছেন তিনি। এবার বৃহৎ বাণিজ্য অংশীদার ইউরোপীয় ইউনিয়নকে হুঁশিয়ারি দিলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি করে তেল গ্যাস না কিনলে ইউরোপীয় ইউনিয়নের উপর পূর্ণ শুল্ক আরোপ করার কথা জানান তিনি। স্থানীয় সময় শুক্রবার নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক পোস্টে ইউরোপীয় ইউনিয়নের প্রতি এমন কড়া সতর্ক বার্তা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, ইউরোপীয় ইউনিয়নকে বলেছি আমাদের থেকে বড় আকারে তেল ও গ্যাস কিনে তাদের বিশাল বাণিজ্য ঘাটতি পূরণ করতে হবে, তা না হলে পুরোপুরি শুল্ক আরোপ হবে। এদিকে এরই মধ্যে কানাডা, মেক্সিকো এবং চীনের বিরুদ্ধে কঠোর শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। এতে বৈশ্বিক অর্থনীতিতে অস্থিরতা সৃষ্টির শঙ্কা রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের একজন মুখপাত্র জানিয়েছেন, তারা আলোচনার জন্য প্রস্তুত। ইউরোপীয় ইউনিয়নেরই মধ্যে যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণে তেল ও গ্যাস আমদানি করেছে। তবে যদি যুক্তরাষ্ট্র উৎপাদন না বাড়ায় এবং বা এশিয়ার মতো বড় ক্রেতাদের সরবরাহ সীমিত না হয়, তাহলে অতিরিক্ত আমদানি সম্ভব হবে না। হট্টগোলে শেষ ভারতের পার্লামেন্ট অধিবেশন, রাহুলের বিরুদ্ধে এফআইআর। হট্টগোলে শেষ হল ভারতীয় পার্লামেন্টের শীতকালীন অধিবেশন। তবে তার আগে কেন্দ্রীয় সরকার এক দেশ এক ভোট বিলটি আরও বিবেচনার জন্য 39 সদস্য বিশিষ্ট যুগ্ম সংসদীয় কমিটির কাছে পাঠিয়েছে। এদিকে পার্লামেন্টে গতকাল হট্টগোলের সময় সরকার পক্ষের দুই সংসদ সদস্যকে ধাক্কা দেওয়ার অভিযোগে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে পুলিশ এফআইআর দায়ের করেছে। এবারের অধিবেশনে সিংহভাগ অচল ছিল নানা কারণে, কিন্তু ভারতের সংবিধান অন্যতম প্রণেতা আম্বেদকরের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আর অসম্মানজনক মন্তব্যের প্রতিবাদে দুই দিন ধরে যা হলো তা এক কথায় অভূতপূর্ব। আম্বেদকরের ছবি নিয়ে সংসদ ভবন চত্বরে সরকার ও বিরোধী পক্ষের সদস্যরা যে ধরনের ক্ষোভ ও বিক্ষোভ দেখান, যেভাবে দুই পক্ষ একে অন্যের বিরুদ্ধে বল প্রয়োগে অভিযোগ এনেছে, অতীতে তা কখনো দেখা যায়নি। শুধু তাই নয়, কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধেও সরকার পক্ষের দুই সাংসদকে ধাক্কা দিয়ে আহত করার অভিযোগও পুলিশের কাছে দাখিল করা হয়।